সাইরা গেলাম মাটির পৃথিবী, জীবন খেলায় হারালাম সবই সবই। আরে ভাল লাগিচ্ছে না কুমারে, যে গরম, না বাতাস বাবা রে, বাতাস রে, না না ধোয়া পাতারত বাতাস খাবে আর তাও তো হলো না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাতিজা, কি অবস্থা?
আরে চাচা, বিদেশ যাচ্ছি তো আমি,
বাপ রে বাপ, কোন দেশে যাচ্ছে বারে?
নোয়াখালী প্রদেশে।
বাপ রে বাপ, বড় প্রদেশে যাচ্ছ। তো যাবা তো, কিন্তু গেলেই তো হবেই না। যাওয়ার থেকে শুরু করে মেলা ধাপ আছে, এগুলো তোমার জানা দরকার, সবগুলোরই জানা সবগুলোরই জানা দরকার।
কি দাও?
জিঙ্কে ধরো তুমি গাড়ির চড়বা, গাড়ির চড়ে এখন মনে করছে যে আশেপাশে এলাকা দেখতে দেখতে যাবো, জানলার ধারে বসলা, সে খুশির ঠেলায় এখন যদি মনে করো যে ফোন দেয় না, ছবি টবি তুলি, ফোন টিপি, তুমি এলে দিশে হারার মধ্যে থাকবা।
হুম, হ্যাঁ।
বাস গেছি না, বাস চুপ করে মুরগির চ্যাংনা ধরে নিয়ে যায়।
এই কেমনে ফোন ধরবি চাচা?
তুমি বোঝনি বিষয়টা, মানুষই বাস পাখির মতো তোমার ফোনটা আস্তে করে নিয়ে যাবি, তখন তোমার ওই কোনো কামে আসবি না, তখন তোমার কান্দা ছাড়া উপায় থাকবি না, বাড়িতে কথা কবার পারবে না, ফোন যাবি। এটা গেল একটা।
ঠিক কথা চাচা, হ্যাঁ ঠিক।
তারপরে এখন তুমি গাড়ির থেকে নামলা, গাড়ির থেকে নামার পরে মনে করছো রিক্সা নিয়ে আমার যায় না এদিক ওদিক ঘুরবে যায়। এখন তোমার ব্যাগ আছে সাথে, এখন ব্যাগ যে তুমি এই যে কোলের ওপর থুয়ে এদিক ওদিক তাকে যাচ্ছ, দেখবা যে মোটর সাইকেল কিংবা গাড়ি নিয়ে আসে টুক করে হ্যাঁচকা টান মেরে তোমার ব্যাগটা নিয়ে যাবি, তোমার হয়ে যাবে বিপদ।
হ্যাঁ
এই জন্যই সাবধানতা অবলম্বন করে ব্যাগ নিয়ে তোমাকে রিক্সা চালা লাগবে। এটা গেল আরেক ধাপ।
ঠিক কথা চাচা, হ্যাঁ হ্যাঁ ঠিক।
তারপরে এখন তোমার যাতে যাতে গাড়ির মধ্যে কারোর সাথে যদি পরিচয় হয়ে যায়, এখন যদি কয় যে লেন ভাই না এটা খান ওটা খান, না জুস খান, না স্লাইনের পানি খান, না ডাব খান, এটা খাওয়া যাবি না যতই সে।
কে চাচা, এটা খাওয়া যাবি না কে?
আরে বাবা, তুমি তো বুঝোনি বিষয়টা, তুমি তো এগুলো যাওনি তো বুঝবা না। যখন তুমি কবি যে এটা দিচ্ছি ওটা দিচ্ছে না, খায় না, তাল তুল মারে তোমার সাথে বন্ধুত্ব আচরণ করিচ্ছে, যদি বাই চান্স ওর মধ্যে নাকি হচ্ছে তোমার ঘুমের ওষুধ বা চেতনানাশক কিছু দেয়, তুমি তো বুঝতে পারবে না।
না।
ডাবের মধ্যে টুক করে দিলে তুমি খাসো, খাইয়া দিয়ে দেখা যখন তোমার হুঁশ হবি, দেখবা যে তুমি আর গাড়িতে নাই, তুমি মেডিকেল পরে আসো, এদিক তোমার পকেট ফাঁকা, এদিকে তোমার খেয়াল রাখা লাগবে। আবার
আচ্ছা চাচা, একদম ঠিক কথা।
খালি ঠিক করলে হবে না, এগুলা মানা লাগবে। তারপরে তুমি এখন মনে করিচ্ছ যে আমি তো এটি যাচ্ছি, এনা নামছি, নামে এখন এনা এলাকা যাচ্ছি, এনা এলাকা এনা ঘুরে বেড়ায়, এলাকা ঘুরে বেড়াচ্ছ ঠিক কথা, যে তোমার আবার দুই চারটা যদি নোয়াখালীতে আবার বান্ধবী হয়ে যায়, মেয়ে বন্ধু হয়, এখন
এলে এই যুগে হবি না।
হ্যাঁ এই জন্য এলে অবলম্বন করা লাগবে। নোয়াখালী ওই যে হুলুলুলু পার্ক হয়েছে, এই হুলুলুলু পার্কে ধরো তুমি ঘুরে গেছো, এখন যাই বসে আছো, বসে থেকে এখন করছো যে এর না বাদাম খায় ওটা খায়, কিন্তু আশেপাশে দেখবো যে এক ঝাঁক চ্যাংরা ব্যাংরা আসছে, তুমি বুঝবাই না যে চ্যাংরা ব্যাংরা আসে তোমার কি করছে, তোমার এমনি মাথা গরম, কিন্তু মাথা গরম করা যাবে না।
হ্যাঁ।
চুপ করে বসে থাকা লাগবে। ওরা যেটাই হোক, তুমি যদি হুট করে যদি এখন মাথা গরম করে আবল তাবল করো, ওরা একটা উসু পেয়ে গেল, তারপরে ধরে তোমাকে একটা ফেতনার মধ্যে ফেলে দিয়ে এখন অর্কে দাদা মামা খালু ফোন দিয়ে ডাক দিবি, দিয়ে তোমাকে একটা ফয়সালা করে দিবে নামে তোমার ফোন ঘড়ি ল্যাপটপ যদি থাকে আস্তে করে নিয়ে যাবি, তখন তোমার কিছু করা যাবে না, কারণ তুমি অন্য এলাকাতে গেছো, বিদেশ গেছো, এটা তোমার বোঝা লাগবে। তারপরে তোমার হচ্ছে যে পার্কের থেকে ঘুরে টুরে তুমি এখন বাড়ি যাচ্ছ, বাড়ি যেতে যদি দেখো রাত হচ্ছে, এখন তোমার জানের দাম অনেক বেশি, এটা তোমার খেয়াল করা লাগবে।
হ্যাঁ।
এখন যদি তুমি আহ, একদল চ্যাংড়া ব্যাংরা দেখো তোমাকে অ্যাটাক করলো, অ্যাটাক করার পরে তোমার চারিদিকে ঘিরে নিল, তুমি একলা ওটি কিছু করতে পারবা না, হ্যাঁ করা যাবে না, এটাও মাথা খেয়াল রাখা লাগবে, রাগ দেখালে সব জায়গা চলবে না।
না, ওটা কিছু করা যাবে তাই? না। না।
এখন তোমার থেকে যদি ফোন মানি ব্যাগ কারে লিবে চায়, তুমি যদি হস্তাহস্তি করো, আস্তে করে তোমার কোচ একটা দিয়ে তুমি মরে যাবা, জিনিসগুলো হেরে যাবে।
না।
অতএব এটাও করা যাবে না। অতএব জানের দাম অনেক বেশি, এই জন্য তুমি করবা কি, অর্ডার করলে দিয়ে আস্তে করে চলে আসো, আসিচ্ছ ধরো তোমার কোনো কিছু হলো না, আলহামদুলিল্লাহ তুমি চলে আসিচ্ছ। এখন রাত হয়ে গেছে, যেহেতু রাত এনা বেশি হয়ে গেছে, আস্তে আস্তে দেখো যে পুলিশ আঙ্কেল, সব পুলিশই খারাপ লয়, আবার সব পুলিশই ভালো লয়, এটাও তোমার মাথায় খেয়াল রাখা লাগবে।
না। হ্যাঁ।
যদি মনে করে যে তোমার কর দিবি, তাহলে তো বুঝবারই পারিচ্ছ, এটা এটা করে আস্তে করে ভিতরে ঢুকে দিবি। আর কাপ আর যদি তোমার কপাল খারাপ হয় তাহলে তো সাদা কাপড়ের রং ওঠে, এটা বোঝা লাগবে।
হ্যাঁ।
এই জন্য বেশি রাত করা যাবে না, বাইরে যেহেতু তুমি নোয়াখালী প্রদেশে যাচ্ছ, বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি বাড়ির দিকে যাওয়া লাগবে। আর বে- যেহেতু বাইরে যাচ্ছ সেই ক্ষেত্রে তোমার সবকিছু চারিদিকে খেয়াল রাখা লাগবে, চোখ কান খোলা রাখা লাগবে, যেহেতু তুমি বাড়িতে নাই, চোখ কান খোলা রেখে তোমার চলাফেরা করা লাগবে, সবকিছু খেয়াল রেখে চলাফেরা করা লাগবে।
হুম।
আর যাচ্ছ সবসময় নামাজ কালাম পড়বা, ধৈর্য ধারণ করে চলবা, মাথা গরম করা যাবে না। দোয়া করি তুমি যাও, যাইয়া বেশি অর্থ টর্থ কামাই করো, করে আমাদের দেশের রেভিডেন্স বাড়াও, এটাই তোমার কাছে কামনা। ঠিক আছে বাস্তে, তাহলে দেখে শুনে তুমি যাও, আজকে রাতে যেহেতু তোমার ফ্লাইট। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাদা, তাকে উঠি।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।